একটি সাধারণ রেসিপি শেয়ার করব, যেটা সাধারণ হলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ। অনেক সহজ একটা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে কচি লাউ দিয়ে আমি রান্না করেছি। লাউ আমি একটা ছোট কচি লাউ পুরোটুকু দিয়ে দিয়েছি। আর এই লাউটা মাংসের থেকেও লাউটা বেশি মজা হয় খেতে। নিয়ে নিচ্ছে টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। সবগুলো আমি ব্যবহার করব না, কিছুটা আমি অন্য রান্নার জন্য আমি একসাথে কেটে নিয়েছি। আর এখানে দেখেন ছোট সাইজের একটা লাউ একদম কচি ছিল, এরকম বড় টুকরো করে কেটে নিয়েছি।
অন্যদিকে যে আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর হলুদ, লবণ আর মরিচ মেখে আলাদাভাবে রেখে দিয়েছি। এগুলো বেশ কিছুক্ষণ রেখে দেবো যেন লবণটা মাংসের ভিতরে ঢুকে। এটা কিন্তু আমি ভাজবো না, এটা না ভেজে আমি রান্না করব। এই পর্যায়ে চুলাতে একটা কড়াই বসিয়ে তারপরে এখানে আমি বেশ কিছুটা তেল আর গরম মশলা, আস্ত গরম মশলাগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু হালকা ভাজা হয়ে আসলে, তেমন একটা মানে বাদামি করে ভাজবো না, হালকা ভাজা হয়ে আসলে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিব আমি বাটা মশলা দেওয়ার আগে যেন তেলটা ছিটে না যায়। এখন আমি দিয়ে দিব রসুন বাটা 2 টেবিল চামচের মতো আর আদা বাটা 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিব। আর আপনাদের পরিমাণ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এখানে আমি নর্মাল মশলা রান্না করে যে নর্মাল মশলাটা ব্যবহার করি আমরা সবসময়, ওইগুলো বাড়তি কিছু আমি ব্যবহার করি না। আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার যখন ছড়াবে আদা রসুনের।
আমি এই পর্যায়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবগুলো মশলা দিয়ে, জিরা গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি মাংসগুলিকে হলুদ মরিচ মেখে রেখেছি, ওগুলোকে আলাদাভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া তেল সহ অল্প তেলে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিলে খেতে বেশি ভালো হয়, না হলে কিন্তু ব্রয়লার মুরগি পিছলা একটা যে ভাব থাকে, ভিতরে লবণ হলুদ ঢুকতে চায় না। এরকম ভেজে তারপর হচ্ছে মশলাটার সাথে আমি মাংসগুলোকে ঢেলে দিয়ে খুব ভালো করে মিডিয়াম টু লো হিটে রেখে আরও কিছুক্ষণ মশলার সাথে খুব ভাজা ভাজা করে ভেজে নেব। মশলাটা যখন ভালো করে মাংসের ভিতরে ঢুকবে, ভাজা ভাজা হয়ে আসবে, ওই পর্যায়ে বেশ কিছুটা টমেটো কুচি করে আমি রেখেছি, ছোটো টুকরো করে কেটে ওগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। টমেটো থেকে যে পানি বের হবে ওটা দিয়ে অনেকটাই কষানো হয়ে যাবে। মাংসটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাবো, যত ভালো করে কষিয়ে নিতে পারবো অত ভালো মানে টেস্ট হয় খেতে। লবণ হলুদ ভালো করে ঢুকবে।
খুব ভালো করে কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ওই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পানি, সামান্য পানি দিয়ে আরও বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে
পানিটা যখন গাঢ় হয়ে আসবে ওই পর্যায়ে আমি যে লাউগুলো রেখেছি টুকরো করে ওই লাউগুলোকে আমি দিয়ে দিব। লাউগুলোকে দিয়ে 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 নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। দেখেন আমি লাউগুলোকে দিয়ে দিয়েছি আর এটা নিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাউটা যেহেতু কষি সময় লাগেনি বেশিক্ষণ সিদ্ধ হতে, লাউটার সাথে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এর উপরে লাউটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসছে তখন আমি কাঁচা পেঁয়াজ আর টালা জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও 2-3 মিনিট পর্যন্ত রান্না করে নিব। বাস তৈরি হয়ে গেল আমার মজার রান্নাটা। ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে রাখবো, বেশি গাঢ় রাখবো না, ঝোলটা পাতলাই মজা। যেহেতু লাউ দিয়ে রান্না করে বেশ কিছুক্ষণ সময় পর দেখবেন এটা এমনি চুষে নেবে। বাস তৈরি হয়ে গেল মজাদার লাউ দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে রান্নার রেসিপিটা। কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।